সাত তারিখের নির্বাচন বর্জন বর্জন। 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 সাত তারিখ সারাদিন পরিবারের সময় দিন।
পরিবারকে সময় দিন। সাত তারিখ সারাদিন।
সাত তারিখ সারাদিন।
পরিবারকে সময় দিন।
পরিবারের সময় দিন।
সাত তারিখ সারাদিন।
সাত তারিখ সারাদিন।
পরিবারকে সময় দিন।
বন্ধুরা, এরা একতরফা নির্বাচন কেন করতে চায়?
ভাই ভাই সরেন।
এরা চায় আরো বাংলাদেশকে লুটপাট করবে। আরো দুইশো কোটি টাকা একজন এমপি যেমন পাচার করেছে ইংল্যান্ডে, এরকম পাচার করছে। এই কারণেই আজকে তারা ব্যাংক লুট করেছে। এই টাকা কার? এটা জনগণের টাকা। এরা জনগণের টাকা লুট করে তারা সুখে থাকতে চায়, কিন্তু দেশ জাহান নামে যাক, দেশের মানুষ জাহান নামে যাক, এই দিকে তাদের খেয়াল নাই। এই এই নির্বাচন বর্জন করুন। এই।